ছেলের টিফিন বানানো থেকে আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজছে ভোর পাঁচটা, আর পাঁচটার সময় উঠে চলে এসেছি আমাদের ছোট্ট গ্যাসের ঘরটায় টিফিন বানানোর জন্য। তো টিফিনটা আগেই বানাচ্ছি, কারণ টিফিনটা আবার ঠান্ডা করে টিফিন নিয়ে ভরতে হবে, তো সেই জন্য। বাড়িতে জানো তো তিন প্যাকেট মতো চাউমিন ছিল, তো চাউমিনগুলো সন্ধেবেলা করব ভাবছিলাম, তবে অতগুলো মানুষের তো তিন প্যাকেটে হবে না, তাই ভাবলাম আজকে টিফিনের জন্য চাউমিনই করে দিই। আর খুবই হালকাভাবে দেখো করে দিচ্ছি, শুধু আলু দিয়েছি আর অন্য কোনো সবজি আর কি ছিল না, সেই জন্য দেয়া হয়নি। আর ডিম ছাড়াই করা হচ্ছে, কারণ স্কুলে ডিম পেঁয়াজ এগুলো কিন্তু বারণ। আর এদিকে দেখো বাসক পাতা সিদ্ধ করতে দিয়েছি, একটু আদা কুচি, একটু গোলমরিচ, একটু লবঙ্গ সব কিছু দিয়ে, কারণ মায়ের বাবার না সবার মানে খুব সর্দি লেগেছে, আবার কাশছে, তো সেই জন্য এই যে মানে রসটা করা হচ্ছে এটা খাবে, তাই সিদ্ধ বসাতে দিয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাতটা। তো ভিডিওটা তো শুরু করেছি একটু আগে, তোমরা দেখেছো রুদ্রর জন্য টিফিন বানানো হলো, চা বানানো হলো, যাদের কাশি হচ্ছে তাদের জন্য ওষুধ বানানো হলো। তো তারপরে রুদ্রকে রেডি করিয়ে দিয়েছি। আর ও তো সকালবেলা উঠে আর কি কাকাদের বাড়িতে একবার করে আসে, এই যে গাছের ফুল দেখতে আসে, আর মানে কাকিমার সঙ্গে কাকার সাথে দেখা করতে আসে। তো চলো রুদ্রকে নিই কাকাদের বাড়ি থেকে, দিয়ে হচ্ছে ওকে নিয়ে যাবো। আর এই যে আমার কাঁধে দেখছো রুদ্র স্কুল ব্যাগ। তো চলো রুদ্রকে নিয়ে যাই এখন, দিয়ে আসি। আর বাড়িতে এখন অনেক কাজ আছে, আজকে তো বৃহস্পতিবার, বেশি কাজ আছে, ওকে দিয়ে আসি, তারপর তখন কাজগুলো এক এক করে করব। মানে ও স্কুলে যাওয়ার আগে একবার দেখা করতে আসে। আর এই যে ফুল দেখতে এলো আজকে, তবে অবশ্য অতটা ফুল ধরেনি, সেদিন তো অনেক ফুল ধরেছিল। রুদ্র তুমি কি করতে এসছো? ফুল দেখতে? হ্যাঁ, যে একটা ফুল তুললা। দেখো ও এখন স্কুলে যাবে, আর সেই মানে পরশু দিনকে তো ফুল ড্রেস পরে যাচ্ছে। তো বাবা বলছিল সোয়েটার পরার জন্য, ও বলছে সোয়েটার পরবো না। সোয়েটার পরবে না? হ্যাঁ, ঠান্ডা লাগে না? মানে রুদ্রকে একটু ঠান্ডা কমই লাগে, সব সময় গরম গরম। সকালবেলা উঠে তো ফ্যান চালাচ্ছিল। তো চলো দেরি করবো না, রুদ্রকে দিয়ে আসি। চলো বাবু।
রুদ্রকে দিয়ে এসে বাড়িতে আরও অনেক টুকিটাকি কাজ করেছি, তবে সেগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে দেখো আমি চলে এসেছি পুকুর পাড়ে বাসন মাজতে। আর এই পুকুর পাড়টা তো তোমরা অনেকেই মিস করো, কারণ এখন তো বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করাই হয় না। তবে দিদি তো এখন বাড়িতে নেই, ওই কিছু চা মুড়ি খাওয়া বাসন ছিল, আর ওই যে বৃহস্পতিবার, তাই হেসেলের এই যে ঝুড়ি, তারপরে বড় গামলা যেটায় ভাত রাখা থাকে সেগুলো তো আজকে মাজতে হয়। তো ভাবলাম আমি যাই একটু টুকটুক করে বাম হাতে করে মেজে নেব। তাই দেখো সমস্ত কিছু পুকুর পাড়ে নিয়ে এসেছি আর বাম হাতে করেই কিন্তু আমি মেজে ধুয়ে নিচ্ছি। ডান হাতে যেই আঙুলটাই আমার আর কি সাপে কামড়েছিল সেই আঙুলটা একটুও জল ঠেকায়নি, মানে বাম হাতে করে মাজলাম, ডান হাতে ধরেছিলাম, তবে ওটাতে মানে কিছুই লাগেনি। ওই যে সাবান দিয়ে মাজছি সাবানটাও পর্যন্ত লাগায়নি। খুবই সাবধানে কিন্তু কাজগুলো করছি। তো যাই হোক, বাসনগুলো ছিল ওগুলো আগে ধুলাম, তারপরে দেখো ঝুড়িগুলো ধুয়ে নিচ্ছি। বাসনপত্রগুলো মাজা ধোয়া করে আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আর স্নান করার পর দেখো সেই যে দিদি দিয়েছিল ওই বাটি প্রিন্টের শাড়িটা পরে নিয়েছি। আর অনেক দিন পর এই শাড়িটা পরলাম। তো এই শাড়িটা পরলাম, পরে দেখো একটু পিন করে ভালো করেই পরে নিয়েছি। আর এইভাবে কিন্তু পিন করে একটু পরিপাটি করে যদি শাড়িটা পরা হয় না, দেখতেও কিন্তু ভালো লাগে। তবে পরা হয় না জানো তো, তবে আমারই নিজেকেই দেখতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, কিছু জামা কাপড় কেচেছিলাম রুদ্রর, তারপরে আমি যেগুলো পরেছিলাম সেগুলো কাচা হয়েছে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো দেখো এখন মেলে দিচ্ছি। আর এই তারটা হওয়াতে ওই দিককার তারটাতে আর মেলছি না। তো যাই হোক, বড় জিনিসগুলো দেখো তারের মধ্যে দিলাম, আর ছোট জিনিসগুলো ওই যে রান্নাঘরের টিনের চালে দিয়ে দিচ্ছি। বেশ অনেক কদিন হলো পায়ে আলতা পরা হয়নি, তো ভাবলাম আজকে একটু পায়ে আলতা পরি। তো একটা পায়ে দেখো পরা হয়ে গিয়েছে, আর একটা পায়ে এখন আলতা পরে নিচ্ছি। আর তোমরা তো অনেকে আগে কমেন্ট করে বলেছিলে যে আলতা পরার সময় পায়ে একটা কিছু নিতে, তো দেখো নেব বলে ভুলে গিয়েছি। তো আলতাটা পরা হয়ে যাবে, তারপরে ওই যে ঘর মোছাটা দিয়ে একটু জায়গাটা মুছে নেব। ওই যে পায়ের ছাপগুলো দেখো হয়ে যাচ্ছে। আর বাড়িটা যেন তো আজকে খুব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ রুদ্র নেই, ভাগ্নি নেই, দিদি নেই, আবার রুদ্রর বাবাও সকাল থেকে নেই। আমাদের জমিতে আজকে সর্ষে ফেলা হচ্ছে, তো সেই জন্য ও সকালবেলাতেই মাঠে গিয়েছে। প্রথমে ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে আনলাম, তারপরে এসে সিংহাসনগুলো সুন্দর করে মুছে নিয়েছি আর সব ঠাকুরগুলো মুছে নিয়েছি। তারপরে দেখো সিংহাসনে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর এখন ঘরটা রেডি করে নিচ্ছি। এই যে এই ঘরটাতেই কিন্তু ঘট পাতা হয়, তো সেই জন্য দেখো সিঁদুর দিয়ে দিলাম। আর পিতলের যে ডাবটা আছে ডাবেও সিঁদুর দিয়ে দিয়েছি। আর সবার শেষে এই যে আম্রপল্লবটাতেও দেখো সিঁদুর দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু সব কিছুতে সিঁদুর দেওয়া হয় প্রত্যেক বৃহস্পতিবারে। তো চলো এখন ঘরটা তৈরি করে নিই। তো আগে তো আমি ওখানে আর কি ঘরটা বসাতাম, তারপরে এগুলো এক এক করে দিতাম। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ঘরটা পুরো একদম রেডি করে নিতে, তারপরে দু হাতে করে ঘরটা বসাতে। তো যখন থেকে আমি জেনেছি এভাবে আর কি দু হাতে করে বসাতে হয়, তখন থেকে কিন্তু দু হাতে করেই বসায়। তো যাই হোক, তারপরে দেখো সেবাটাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে প্রদীপটা ধরিয়ে সিংহাসনে দেখিয়ে দিচ্ছি।
পুজো পাঠ সেরে নিয়েছি, আর পুজো পাঠ সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমরা জলখাবারে কী খাই তোমরা তো জানোই, আমরা জলখাবারে মুড়ি খাই। তো মুড়ি খেয়ে নিয়েছি, মাকে মুড়ি দিয়েছিলাম, মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে সবজি কাটলাম, সবজি বলতে আলু পোস্ত হবে, তো আলুই কেটেছি শুধু, আর কিছু কাটিনি। আর এদিকে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপলাম বাম হাতে করে, তো আস্তে আস্তে ধীরে ধীরে বাম হাতে করে হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপলাম। তারপরে এই যে ক্লিপটা নিয়ে এলাম, এখন হচ্ছে রান্নাশালে ঢুকবো। উনুন শালে দেখো মানে উনুনে আগুনটাও দিয়ে দিয়েছি, এখনও জ্বলে ওঠেনি, এবার মনে হচ্ছে ধরে যাবে আর কি। তো চলো চুলটা গুটে নিই, চুলটা গুটিয়ে নিয়ে কোমর বেঁধে রান্না করতে শুরু করতে হবে। আর খোলা চুলে রান্না করতে আমার একদম ভালো লাগে না, আর খোলা চুলে রান্না করাটা ঠিকও নয়, চুল টুল পড়তে পারে খাবার দাবারে। তো চুলে ক্লিপ লাগিয়ে নিলাম, ভেজা থাক বা শুকনো থাক রান্না করার সময় আমার ক্লিপ লাগানোই থাকে। তো চলো এবার রান্না করতে শুরু করি। হ্যাঁ উনুনটা ধরে গেছে মনে হচ্ছে তো। উনুনটা দেখো দাও দাও করে জ্বলে উঠেছে। এদিকে আমার হাঁড়িতে জল দেওয়া হয়ে গেছে, চলো হাঁড়িটা এবার বসিয়ে দিই, আর কড়াইটাও বসিয়ে দেবো। এই হাঁড়ি বসিয়ে দিলাম, কড়াইও বসিয়ে দিই, দিয়ে সব জিনিসপত্রগুলো নিয়ে আসি এক এক করে। জলটাই নিয়ে আসা হয়েছে, জলটা হাঁড়িতে দেওয়া হয়েছে বলে আর কিছু নিয়ে আসা হয়নি। চলো দেরি না করে সব কিছু নিয়ে আসি। কত দূর?
এ পোস্ত একদম
আজকে বৃহস্পতিবার, সেই জন্য পোস্ত রান্না হবে। তো রুদ্র বাবাকে পোস্ত বাটতে দিয়েছি। আস্তে জল দাও, আস্তে জল দাও, চলে যাবে, অনেক দামি জিনিস।
খুব মানে খুব মানে
মানে বাট আমি ওকে বললাম খুব ধীরে সুস্থে বাটবে, নইলে তুমি যদি জল দাও ছপাক করে সব পোস্ত আমার করে চলে যাবে।
বাটা যাচ্ছে না,
আর দামি জিনিস পোস্তটা বলো কত দাম, অর্ধেক নষ্ট করে দিচ্ছি।
তা তো হাতে লেগে হাতে লেগে জলে
দেখো খুন্তি লাগিয়েছে, প্রথমে লঙ্কায় করে মানে জড়ো করছিল। আর ওকে যদি বলি তুমি হাতে জড়ো করো, হাতে গোটা হাতে ময় করে দেবে। মানে মশলাটা বাটা যতটা সহজ, পোস্তটা বাটাটা কিন্তু অতটা সহজ নয়, মানে নষ্ট করলে হবে না, মানে সাবধানে কিন্তু বাটতে হয়।
একদম ছোট ছোট তো, হুম দিয়ে এরকম হচ্ছে
হ্যাঁ গড়ে আর একটুখানি জল দিচ্ছে, গড়ে চলে যাচ্ছে। তো যাই হোক,
গড়ে চলে যাচ্ছে যখন তখন কি বলতো হাতে দেখো বেশি অর্ধেক লেগে গেল।
লেগে যায়, আমাদেরও লেগে যায়। মানে মেয়েরা তার একটু গুছিয়ে মানে পরিপাটি করে বাটতে পারে, ছেলেদের দ্বারা কিন্তু ওইটা হয় না। মানে যে কোনো কাজে ছেলের দ্বারা পরিপাটি করে হয় না।
আচ্ছা
ওই দেখো খুন্তিতে লাগিয়েছে। এদিকে আমার জল গরম হয়ে গেছে, আমি গেছিলাম চাল ধুতে, চাল ধুয়ে নিয়ে আসলাম। বাবারে টকবক টকবক করে ফুটছে।
তাও তো বেটে দিলাম, নাম নাই আর পরিপাটি বন্ধুরা।
না না তোমার নাম করছি তো, তুমি করো না আমি তো বলিনি। হাতে হাতে দিতে অসুবিধা হবে বলে একদম ঢেলেই দিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কলের জলে ধুলাম।
বাবা,
খুন্তির এটা চাচ্ছ চাচ্ছ আঙুলে করে নিয়ে নাও তো, আমি তরকারি
হবে না, হবে না, হয়ে যাবে দেখো। হ্যাঁ,
হবে না গো। খুন্তিটা খুন্তির এটা ছাড়ি না, আমি তরকারি নাড়বো।
ও কি বলছো?
আলু পোস্তর এদিকে মানে ছুঁকে দিয়েছি, মানে পাঁচফোড়ন দিয়ে আলু জিরে দিয়ে আলুটা তেলে নেড়ে জল দিয়ে গেছি, মানে পোস্ত বাটার অপেক্ষা, পোস্তটা বাটা হলে আর কি নামাবার আগে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। রুদ্র এসে দেখেছে যে মিঠুকে আমাদের গাছের টাটকা পেয়ারা পেরে খেতে দেওয়া হয়েছে। তো তখন একটা পেয়ারা কেটেছিল, মিঠুকে দু পিস দিয়েছিল, আমি এক পিস খেয়েছিলাম, আর এক পিস মাকে দিয়েছিল নাকি রুদ্র বাবা আর কি দিয়েছিল। তো মিঠুকে পেয়ারা দেখা হয়েছে, দেওয়া হয়েছে, ও দেখেছে স্কুল থেকে এসে রুদ্র, ওখানে দাঁড়াও তুমি, হ্যাঁ, দিয়ে বলছে আমি পেয়ারা খাবো। তো আমি ঘরে দেখতে গেলাম, ঘরে পেয়ারা নেই। তো ভাগ্যিস গাছে একটা পেয়ারা ছিল। এই যে পেয়ারাটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে পেয়ারাটা দেখতে, আর পেয়ারাটা খেতেও কিন্তু খুব ভালো হবে। কাটবো? কে কে খাবা?
আমি আর দিদি আর তুমি।
ও তুমি, আমি আর দিদি। মিঠু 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 করছে, পেয়ারা নাম শুনেছি, পেয়ারা খাবে টাটকা টাটকা। তো চলো পেয়ারাটাকে কেটে দিই, কাটতেও মজা লাগছে, একদম করকরে পেয়ারা। এ নাও, আমি একটা নিলাম, না তুমি নিয়ে যাও।
আর একটু ভাগ করে দাও,
কি ভাগ করবো?
আর আর একটু কেটে দাও।
এখানে করবো এভাবে?
না
হাত পাতো, দুই হাত পাতো, বাটি দাও। কি করে অত ঘামলা তুমি?
খেলছি খেলছিলাম।
হ্যাঁ, কি খেলছিলে? Bat ball? যাও দিদিকে দাও গা, আর তুমি নাও।
লবণ দাও।
লবণও নেবা? দেখছো লবণও লাগবে। ভালো, কি সুন্দর করকরে মিষ্টি পেয়ারা, লবণ লাগে। কেন এক সাইডে দিলাম। আর এদিকে আমার রান্না বান্না ভাতটা প্রায় হয়ে এসছে, আর পোস্ত হয়ে গেছে, ঘরে রেখে চলে এসছে। আর এই যে মুগ ডাল হচ্ছে, আর আজকে সোনামুখী মুগ ডাল হচ্ছে, একদম ছোট ছোট দানা, এই যে একদম বেশ পুরো পুরো ঘন ঘন করে আর কি ডালটা করা হচ্ছে। তো ডালটা হয়ে গেলে হয়ে যাবে। জিরে লঙ্কা ভেজে নিয়েছি আলু সিদ্ধ মাখার জন্য। আর এই যে দেখছো আলু, এই আলুগুলো মাখবো। তো অর্ধেক আলু জানো তো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম পোস্ত, তার সঙ্গে দিয়েছিলাম, তো তখন সব ধরেনি, দিয়ে আবার ডালের সঙ্গে চার পিস দিয়েছিলাম। দিয়ে যে সবগুলো সিদ্ধ হয়ে গেছে, জিরে ভাজা লঙ্কা ভাজা দিয়ে মেখে নেবো, আর ডালটা নামিয়ে নেবো, ভাতটা নামিয়ে নেবো, তাহলে আমার রান্না বান্না কমপ্লিট। পেয়ারাটা খাই, হুম দারুণ তো। রান্না বান্না সেরে আমি সবাইকে খেতে দিয়েছিলাম, আর দিদি হচ্ছে মাকে ভাত খাওয়াচ্ছিল, মাকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে বাবা আর ভাগ্নির ওদের খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো দিদি, আমি, রুদ্র, রুদ্র বাবা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর রুদ্রকে অনেকক্ষণ আগেই খেতে দিয়েছি বাবাদের সঙ্গে, তো ও সে আস্তে আস্তে খাচ্ছে। ওকে বলছি খাইয়ে দেবো, দিদি বলছে খাইয়ে দিই, তো বলছে না খাইয়ে নেবো না, আমি নিজে নিজেই খাবো। আর আজকে রান্না করা হয়েছিল আলু পোস্ত, আলু সিদ্ধ ডাল, আর কাকিমাদের বাড়ি থেকে ওই একটু সোয়াবিনের তরকারি নিয়ে আসা হয়েছিল, তো ওই সব দিয়ে খাওয়া দাওয়া করা হচ্ছে। আর এদিকে রুদ্র বাবা বলছে যে আলু পোস্ত একটু বেশি ঝাল হয়ে গেছে,
মানে কি বলতো, লঙ্কাটা তো ওই দিয়েছিল, আমি তো চাল ধুতে গেছিলাম। আমি একটা তরকারিতে লঙ্কা দিই, ও দুটো লঙ্কা দিয়েছিল, দিয়ে একটু আলু পোস্তটা ঝাল হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, তারপরে দেখো আমরা কর্তা গিন্নি দুজনে মিলে এখন মাঠে যাচ্ছি। তো কালকে তো তোমাদেরকে আমাদের ধানের জমি দেখিয়েছিলাম, তো আজকে হচ্ছে কোথায় যাচ্ছি বলো তো? ওই যে পেঁয়াজ লাগানো হয়,
আজকে সকালে শস্য ফেলিয়েছি।
পেঁয়াজ লাগানো হয় ওখানে যাচ্ছি। তো সর্ষে ফেলানো হয়েছে ওই জমিটাতে যেটাতে পেঁয়াজ লাগানো হয়, তো ওটাতে এখন নালা করতে হবে, জল দেবে তো, তো সেই জন্য নালা করতে হবে ঠিকঠাক, মানে ঠিকঠাকভাবে যেন চারিদিকে জলটা যায়। তো সেই জন্য রুদ্র বাবা যাবে, তো যাচ্ছে। ও আমাকে বললো তুমিও চলো, তাহলে দুজনে গেলে ভালো লাগবে, তোমার সাথে গল্প করা হবে, আমার কাজ করা হবে। তো সেই জন্য আমিও যাচ্ছি। কি সুন্দর চাষ দেওয়া হয়ে গেছে গো জমিগুলো, ভুরভুরে মাটি হয়ে যাচ্ছে। সেদিন এসেছিলাম, চাষ দেওয়া ছিল না, জঙ্গল জঙ্গল ছিল। চলো। আর ওই যে দেখছো আমাদের যে জমিতে সর্ষে ফেলানো হয়েছে কত পাখি বসেছে, মানে আমাদের পায়ের শব্দ পেয়ে তো অনেক পাখি চলে গেল, এখনও অনেক পাখি আছে, মানে সর্ষেগুলো খেয়ে নিচ্ছে জানো পাখিতে। আজকেই ফেলানো হয়েছে আর আজকে থেকে খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে দেখো যতদিন না বেরোবে খেয়েই বোধহয় অর্ধেক শেষ করে দেবে। এবার কিন্তু মাটিগুলো খুব সুন্দর হয়েছে গো, এত মানে কি সুন্দর হয় না মাটিগুলো, একটু ঢেল ঢেল থাকে।
ওটা তো টানা ফালে দেওয়া হয়, আর এবার রোটারে দিয়েছি।
ও খুব ভালো হয়েছে একদম মাটিগুলো, মানে ভালো লাগবে সব রসুন লাগাতে করতে।
তো যাই হোক, রুদ্র বাবা মাঠে এসেই দেখো দেরি না করে কাজ করতে শুরু করলো। আর আমি ভাবলাম আমিও যখন এসছি ওর হাতে আমিও একটু হাত লাগাই, তাহলে যদি কাজটা একটু সহজ হয়। তো ও দেখো নালা করতে শুরু করেছে, আর আমিও কিন্তু একটা কাজ করছি। কি কাজ বলো তো? ওই যে ও পিছনে পিছোতে পিছোতে যাচ্ছে, তো ওই নালাটা কিন্তু সমান না হতেও পারে। তাই আমি ভাবলাম ঢিল দিয়ে আমি একটু সমান করে দিই, তাহলে ও ঢিলের ওপর দিয়ে আর কি নালা করতে করতে যাবে, তাহলে আর কি দাগটা সমান হবে, নালাটা সমান হবে। তো সেই কাজটাই আমি করছি। আর আজকে অনেক দিন পর মাঠে এসে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আর এমনিতেও দেখো স্বামী স্ত্রী দুজনে যদি যে কোনো কাজ করা হয়, গল্প করতে করতে সেই কাজ কিন্তু করতে একটু অন্যরকমই অনুভূতি। তো যাই হোক, রুদ্র তো আমাদের সঙ্গে তখন আসেনি, তোমরা দেখেছিলে। তো হচ্ছে বাড়িতে ঘুমাচ্ছিল, তো ওর ঘুম ভেঙে গেছে। তো তারপরে একটা কাকুর সাথে ও এসছে। ও যেই শুনেছে যে আমরা মাঠে এসছি, আর এই মাঠটাও খুব একটা দূরে নয়, তা ও চলে এসেছিলো। তো যাই হোক, রুদ্রবাবা এভাবে নালা করবে আর আমি সমান সমান করে দাগটা টেনে দেব।
অনেকক্ষণ থেকেই রুদ্র বাবা নালা করতে শুরু করেছে, দেখো পুরো নালা করা হয়ে গেল। আর করবে নাকি না হয়ে গেল?
আজকে আর করবা? করে নাও, কোনো সন্ধ্যা হতে দেরি আছে। আর আজকে মনে হয় হাতে সময় নিয়ে এসেছি। দেখো মাঠের দিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাও রুদ্র বাবার কতটা ঘাম ঝরছে। মানে কাজ করলে ঠান্ডার দিনেও ঘাম ঝরবেই, মাটির কাজে মানে শক্তি লাগে, সহজে হয় না। না এবার কোন কোনখানে করবা? এদিক থেকে।
তো যাই হোক, লম্বা নালাটা করা হলো। তারপরে যে এপাশ ওপাশ করে ছোট ছোট নালা করতে হবে সেই নালাগুলো করতে শুরু করলাম। তো এরকম কিন্তু দশটা নালা করতে হবে, বড়টা নিয়ে এগারোটা মোট নালা করা হবে। তো চলো দুজনে টুকটুক করে নালাগুলো করে নিই। আর জানো তো আগে তো আমি মাঠে এসে কত কাজ করতাম, তোমরা তো দেখতে। এবার না ওই হাতটা নিয়ে তো আমি কোনো কাজ করতেই পারছি না। আর ওই যে যে ডাঙাতে আমাদের পেঁয়াজ লাগানো হতো, সেখানে রসুন লাগানো হতো, শাক লাগানো হতো, তো আমি তো পারছি না। সেই জন্য রুদ্র বাবা বলছিল কি এবার আর কি বেশি বেশি কিছুই লাগাবো না, ওই অল্প অল্প করে লাগাবে। তো পেঁয়াজ তো অনেক লাগানো হয়েছিল আগের বার, তোমরা দেখেছিলে। এবার বলছে খাওয়ার জন্য অল্প করে আর কি পেঁয়াজ লাগাবে। আর অর্ধেকটা জমিতে ওখানে আর কি ডাঙাতে সর্ষে ফেলিয়ে দিয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমাদের সব নালা করা হয়ে গেছে, আর এখানে মোট এগারোটা নালা করা হয়েছে। তো স্বামী স্ত্রী দুজনে হাতে হাত রেখে নালাগুলো করে নিলাম। আর এদিকে দেখো সূর্য অস্ত চলে গেছে, সন্ধ্যা হতে আসছে, এবার কিন্তু বাড়ি ফিরতে হবে। তো কোদালটা আমি হাতে নিয়েছি, চলো এবার বাড়ি যাই।
মাঠ থেকে এসেছিলাম, মাঠ থেকে এসে সন্ধ্যাবাতি দিয়েছিলাম, তারপরে দিদি চা করেছিল, চা মুড়ি খেয়েছিলাম, খেয়ে হচ্ছে রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম। এখন বেজে গেছে রাত নটা, আর রুদ্রকে আমার পড়ানো হয়ে গেছে। আর রুদ্র দেখো কপালে টিপ নিয়েছে, আমিও নিয়েছি। তো তারাপীঠে পুজো দেওয়া হয়েছিল, ওই যে বৃষ্টি গেছে মামার বাড়ি, তো বৃষ্টি রোহিত দুজনেই আর কি কদিন থেকেই নাই, তো বৃষ্টি রোহিত সব পুজো দিয়ে গেছিলো। তবে বৃষ্টি মামার বাড়ি থেকে এখনো আসেনি, রোহিত চলে এসছে। তো ও আমাদের বাড়িতে গিয়ে প্রসাদ, ফুল, এই পুষ্প মানে টিপ সব কিছু দিয়ে এসেছিলো সিঁদুর, তো তারই আর কি টিপ নেওয়া হয়েছে। মা ছেলেটা দেখো আমরা নিয়েছি। তো এখন হচ্ছে রুদ্র পড়াশোনা করার পর যাবে ছোটো ঠাম্মিদের বাড়ি। আর ও জানো তো প্রত্যেক দিন পড়াশোনা হয়ে যায়, তারপরে কিন্তু ওদের বাড়ি যাই, যেতেই হবে ওকে, যাবেই ও। বৃষ্টি পড়লে ছাতা মাথায় মানে নিয়ে ওকে দিয়ে আসতে হবে ওদের বাড়িতে। তো যাই হোক, এখন ওকে কাকাদের বাড়িতে দিতে যাচ্ছি, তো ওকে দিয়ে আসবো, দিয়ে এসে রুটি করতে হবে। তো দিদি আটা মেখে দেবে, রুটিগুলো বেলে দেবে, আমি রুটি করে নেব। এই হচ্ছে আজকের কাজ। তো চলো দেখি রুদ্রকে দিয়ে আসি। কি খাচ্ছ? কি খাচ্ছ?
বাদাম।
বাদাম। তো রুদ্রকে দিয়ে আসি, তারপরে কাজগুলো করে নেব। আর চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট। বলো গুড নাইট।
Good night.
চলো।